বাসন্তীর হাটে তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। বুধবার সকালে এই বিষয়ে প্রতিক্রিয়া দেন তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে বাসন্তীরহাট বাজার সংলগ্ন এলাকায় বিশ্বনাথ কিন্নরের বাড়িতে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। হরিকান্ত বর্মন নামের এক স্থানীয় ব্যক্তি বলেন, গতকাল রাতেই বোমাবাজির বিকট শব্দে বাইরে এসে দেখে পাশের বাড়ি বিশ্বনাথের বাড়ি বোম ছুড়ে মারা হয়েছে। যদিও রাতের অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। পাশাপাশি বিশ্বনাথ কিন্নরের অভিযোগ করে বলেন, গত ছয়ই জানুয়ারি রাতে বাসন্তীরহাটের সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজি করে সমাজ বিরোধীরা। সেই ঘটনায় আমি বিরোধিতা করেছিলাম, কারণ আমি কখনোই চাই না বাসন্তীরহাটে কোনোরূপ অশান্তি হোক। সেই ঘটনার জেরেই হয়তো সমাজ বিরোধীরা আমার বাড়িতে বোমাবাজি করে। বোমাবাজির ঘটনায় বাড়ির জানালার কাঁচ, দরজা সহ বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে গতকাল রাতে ঘটনাস্থলে এসে পৌঁছয় নাজিরহাট ক্যাম্পের পুলিশ। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই দিনহাটা বিধানসভা এলাকায় তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনায় শোরগোল ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে। এই নিয়ে বিজেপির তরফে জানানো হয় যে তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরেই তৃণমূলের নেতার বাড়িতে বোমাবাজি করেছে তাদের দলের নেতাকর্মীরা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দাদা, কি হয়েছিল কালকে আপনার বাড়িতে?
গতকাল রাত্রে এই তো বারোটা চার মিনিট এরকম হবে যে একটা বম ফেটেছে, একটা বমের আওয়াজ বের হলো। বের হওয়ার পরে আশেপাশের লোক সব বের হয়েছে। বের হয়ে দেখে কি এটা ঠিক আমার বাড়ির ভেতরেই বমটা ফেটেছে। আমার বাড়ির ভেতরে একটা বুড়ি মা থাকে। আমি তো ওই বাড়িতে বেশি থাকি না, আমি দিনহাটার বাড়িতে থাকি বেশিরভাগ। তৎকালীন আমি চলে আসি, আমাকে ফোন করেছিল এই পার্থ নামের ছেলেটা যে কাকু আপনার বাড়িতে বম ফাটছে। সঙ্গে সঙ্গে পুলিশকে জানাই, পুলিশ আসলো। পুলিশ এসে সব কিছু খতিয়ে দেখলো, যা কিছু এভিডেন্স ছিল পুলিশ এভিডেন্সগুলো নিয়ে গেল। তো এটার সঙ্গে সঙ্গে দেখেন আপনি ছয় তারিখ রাত্রেও এরকমই একদম মানে একটা বম ফাটলো স্বাস্থ্যকেন্দ্র মাঠে। এই স্বাস্থ্যকেন্দ্র মাঠে বম ফাটার জন্য আমি একটু বিরোধ করছি, যার জন্য আমার বাড়িতেও কালকে এই বোমটা কিন্তু ফাটিয়েছে।
কারা?
এটার সাথে এটার কানেকশন আছে যতটুকু আমি বুঝতে পারছি। তাছাড়া তো আমার এরকম কোনো দুশ্মনী নেই। এগুলো কিছু সমাজ বিরোধী আছে যারা সমাজের ভালো চায় না, এগুলো কোনো মানসিকতার মধ্যে পড়ে না, এগুলো অমানুষ, একদম জানোয়ারের মধ্যে পড়ে। তা আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করে বলবো, আপনারা নেসেসারি অ্যাকশন নেন। আর আমি আপনাদের কাছে খুবই আবেদন রাখছি যে এই ধরনের যত আরও আমাদের বাসিন্দার এরিয়ায় কোথাও না হয়, তাতে আমাদের খুব দুঃখ লাগে যে এত একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। এগুলো এতদিন ধরে কিন্তু দেখতে পারিনি, এই তো ইলেকশনের কুলু বেজে গেছে আর এগুলো শুরু হয়ে গেছে।
কি নাম আপনার?
আমি দিনহাটা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর।
নাম?